সো আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। bangladesh এ বন্যার যে পরিস্থিতি, যে নিউজ আমরা germany থেকে দেখতে পাচ্ছি, আসলে এটা খুবই ভয়াবহ এবং শুধু দোয়া করতে পারবো যে এই ভয়াবহতা থেকে যেন মানুষ, এই দুর্যোগ থেকে যেন মানুষ খুব দ্রুত রক্ষা পায় এবং আল্লাহ যেন সবার জানমালে হেফাজত করেন। তো যে বিষয় নিয়ে কথা বলবো, আপনাদের কাছ থেকে অনেক প্রশ্ন পাই যে ভাইয়া bangladesh থেকে ausbildung নিয়ে জার্মান ভিসার রেশিও কেমন? দেখেন, ভিসার রেশিও আমি যদি এক কথায় আনসার করি তাহলে 100%। এখন আমি কেন 100% বলতেছি, যে আমার পরিচিত যারা ausbildung নিয়ে bangladesh থেকে germany তে এসেছে, যারা যারা ausbildung পেয়েছে bangladesh এ বসে, যারা যারা ausbildung পেয়েছে germany তে, তারা ইচ অ্যান্ড এভরিবডি germany তে ausbildung নিয়ে এসেছে, তারা ভিসা পেয়েছে। সো সেই সেন্সে আমি অবশ্যই বলতে পারি যে আপনি যদি ausbildung পান germany তে এবং আপনার ভিসার যে রেশিও নিয়ে কথা বলছি সেটা হচ্ছে 100%। বাট এখানে আসলে ভিসার রেশিও তো আসলে কয়েকটা ক্রাইটেরিয়ার উপর ডিপেন্ড করে, তাই না? কি কি ক্রাইটেরিয়া? প্রথম কথা হচ্ছে যে আপনি যদি কি কি ক্রাইটেরিয়া, লাইক আপনি যখন জার্মান এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনার হাতে দুইটা ডকুমেন্টস থাকতে হবে, অ্যাটলিস্ট দুইটা ডকুমেন্ট। প্রথম হচ্ছে যে আপনি germany তে একটা কোম্পানিতে একটা ausbildung পেয়েছেন, সেই ausbildung এর হচ্ছে একটা কন্ট্রাক্ট, যেটাকে জার্মান ভাষায় Vertrag বলে। তো আরেকটা হচ্ছে যে germany র আগেন্টুর ফর আরবাইট নামে একটা প্রতিষ্ঠান আছে, সেখান থেকে আপনার একটা প্রি কনফার্মেশন লাগে। এই দুইটা ডকুমেন্টস লাগবে আপনার germany থেকে। তারপর হচ্ছে যে এই দুইটা ডকুমেন্ট যখন আপনার হাতে থাকবে, তারপরের যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে আপনার কি বলে যে ব্যক্তিগত যে ডকুমেন্টসগুলো আছে, লাইক সার্টিফিকেটস, পাসপোর্ট, হ্যাঁ, এনআইডি, এই যে ডকুমেন্টসগুলো। এখন এই সবগুলো ডকুমেন্টস হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার ভিসার জন্য, জার্মান এম্বাসিতে ভিসার জন্য। তো এখন আপনি যখন জার্মান এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, আপনি যদি এই যে তিনটা ডকুমেন্টসের কথা, তিনটা না ঠিক, দুইটা হচ্ছে germany থেকে, আর আপনার ব্যক্তিগত যে ডকুমেন্টসগুলো আছে, সার্টিফিকেটস, পাসপোর্ট, যা যা লাগে আর কি, সেগুলো যদি আপনি ঠিক থাকে, সঠিক থাকে, আপনার ভিসা পাবার রেশিও হচ্ছে 100%। এখানে আপনার ভিসা আটকানোর মতো কিছু নেই। আপনি যদি germany তে একটা ausbildung পান এবং আপনি যদি জার্মান এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লাই করেন, আপনার যদি ব্যক্তিগত ডকুমেন্টসগুলো সব ঠিক থাকে, অনেকে বলেন ভাইয়া আমার এনআইডির সাথে আমার পাসপোর্টের সাথে নামের মিল নাই, আমার বাবার নামে মিল নাই। দেখেন, যত রকমের অমিল আছে সব কারেকশন করে ফেলেন, সব ইচ অ্যান্ড এভরিথিং কারেকশন করে ফেলেন। কোনো রকম নামের অমিল, বানান ভুল এসব নিয়ে জার্মান এম্বাসিতে আপনারা যাবেন না। এটা হচ্ছে পয়েন্ট ওয়ান। তো আপনার দিক থেকে আপনার যদি সকল রকমের ডকুমেন্টস ঠিক থাকে এবং আপনি যদি germany-তে একটা ausbildung পান, এবং এই যে বললাম যে আগেন্টুর ফর আরবাইট থেকে যে একটা প্রি কনফার্মেশন লাগে germany থেকে, সেই ডকুমেন্টসটাও যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনার germany-তে ausbildung নিয়ে ভিসা পাওয়ার রেশিও হচ্ছে 100%। কোনো চান্স নাই আপনার ভিসা না দেওয়ার, কোনো চান্স নাই। এবং সেই ভিসা প্রসেসিং এত ফাস্ট হয় যেটা আমরা আসলে ইউজ টু না। Because আমরা যদি এখন germany-র নাম বলি, তাহলে আমরা আমাদের মনে অবচেতন মনে চলে আসে, হেই জার্মান, germany, German visa পাইতে তো 2 বছর লাগে। <laughs> কিন্তু কথাটা একদমই সত্য না। হ্যাঁ, 2 বছর লাগে, এটা হচ্ছে স্টুডেন্ট ভিসার জন্য, প্রসেসিং এর জন্য, এবং 15 থেকে 16 মাসের মতো এখন লাগে স্পাউস ভিসার জন্য। বাট আপনি যদি ausbildung নিয়ে germany-তে আসেন, সেই ভিসার প্রসেসিং এর সময় খুবই সামান্য, খুবই অল্প, 1 থেকে 1.5 মাস এর মধ্যেই মানে সব হয়ে যায়। আমাদের যে কেসগুলো দেখেছি, আমাদের যত স্টুডেন্টস এসেছে germany-তে ausbildung নিয়ে, সবার ভিসা 1 থেকে 1.5 মাসের মধ্যে হয়েছে। সো আমি বিলিভ করি যে আপনার ভিসাটাও 1 থেকে 1.5 মাসের মধ্যে হবে। এটা তো এখন ভিসা রেশিও অবশ্যই 100% যেটা বললাম, বাট এই ভিসা পাইতে হলে অবশ্যই আপনাকে আগে ausbildung পাইতে হবে germany-তে, তাই না? এবং ausbildung পাইতে হলে আপনাকে কি কি করতে হবে এই মুহূর্তে bangladesh এ বসে সেটা আপনাদের সবার জানা। প্রথম যে কাজটা করতে হবে, আপনাদেরকে চোখ বন্ধ করে জার্মান ভাষা শিখতে হবে। এই যে আমি আপনাদের সাথে কথা বলতেছি এবং আপনারা আমার কথা শুনে অবশ্যই বুঝতে পারতেছেন, তো এই লেভেলে জার্মান ভাষা আপনাকে শিখতে হবে যে আপনি যেটা বলতে চান সেটা অকপটে স্পষ্ট ভাষায়, হ্যাঁ, আপনি সুন্দরভাবে বলতে পারেন, এবং আপনাকে আপনার সামনের মানুষ যে কথাটা বলবে জার্মান ভাষায় সেটাও যেন আপনি শুনে সুন্দরভাবে বুঝতে পারেন। এই লেভেলে জার্মান ভাষা আপনাকে শিখতে হবে germany-তে একটা ausbildung পাইতে হলে, তাই না? এখন আমি যদি এই লেভেলে জার্মান ভাষা শিখতে চাই, তাহলে আমাকে কতদিন জার্মান ভাষা শিখতে হবে বা জার্মান ভাষা কোন লেভেল পর্যন্ত শিখতে হবে? দেখেন, আমরা B1 এর কথা বলি। B1 হচ্ছে আপনার, এটাকে বলা হয় ইন্টারমিডিয়েট লেভেল। আপনি যদি B1 পর্যন্ত জার্মান ভাষা খুব সুন্দরভাবে শিখেন, তাহলে এই যে আমি যেভাবে কথা বলতেছি, আপনার জার্মান ভাষাটা, আমার ইন্টারনেট বারবার ডিসকানেক্ট হচ্ছে, <laughs> খুবই বিরক্তিকর বিষয়টা। তো যাই হোক, আপনি যদি B1 লেভেলটা খুবই সুন্দর মতো শেখেন, B1 level পর্যন্ত শিখতে যতগুলো ওয়ার্ডস শিখতে হয়, আপনি যদি সবগুলো ওয়ার্ডস শিখেন, যে গ্রামাটিকগুলো আছে সেই গ্রামাটিক যদি শিখেন, তাহলে এই যে আমি যেভাবে কথা বলতেছি, এই লেভেলে জার্মান ভাষা আপনি দক্ষতা অর্জন করতে পারবেন। তো হ্যাঁ, B1 is not enough সকল ausbildung এর জন্য। আপনার B2 হচ্ছে সেফ সাইড। আপনি যদি বি তো আপনার আমি সরি যে আমার আসলে ইন্টারনেট কি হয় যে বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তো ওকে, আমি ভালো জায়গা, আমি সরি যে আমার ইন্টারনেট বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তো যেটা বলছিলাম, খুবই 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 বিরক্তিকর অবস্থা এভাবে ইন্টারনেট ডিসকানেক্ট হয়ে যাওয়া বারবার। ওকে, I hope যে এখন আর হবে না <laughs> ডিসকানেক্ট। তো যে কথা বলছিলাম যে আপনারা যদি B1 লেভেলটা খুবই সুন্দর মতো শিখেন, B1 লেভেলে আপনার যে পরিমাণ শব্দ শেখার হয়, শিখতে হয়, সেই সকল শব্দ যদি আপনারা শিখেন এবং যে গ্রামাটিকগুলো শেখা হয় সেগুলো যদি শিখেন, তাহলে এই যে আমি বাংলা ভাষায় যেভাবে কথা বলতেছি, আপনার জার্মান ভাষার লেভেলটা ঠিক এরকম হবে। এবং আপনি এই লেভেলে যদি জার্মান ভাষা শিখতে পারেন, আপনি অবশ্যই germany তে একটা ausbildung পাবেন। অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া ausbildung পাওয়ার জন্য কি B1 লেভেলই এনাফ? আসলে দেখেন, B1 লেভেলটা হচ্ছে মিনিমাম। আমি এর আগেও বলছি আপনাদেরকে, এখনও বলি যে bangladesh থেকে germany তে ausbildung পেতে হলে আমাদের যদি একটা মিনিমাম প্রোফাইল দিয়ে আমরা যদি অ্যাপ্লাই করি, তাহলে আমাদের জন্য অনেক টাফ, তাই না? এবং ইদানিং যেটা খেয়াল করতেছি যে অনেক কোম্পানি, বেশিরভাগ কোম্পানি বলে হেই B2 certificate লাগবে। সো আমি অবশ্যই বলবো যে আপনারা যারা germany তে ausbildung করার ব্যাপার খুবই সিরিয়াস, আপনারা অবশ্যই B1 শেষ করে B2 করবেন এবং B1 শেষ করে আপনারা ausbildung এর অ্যাপ্লিকেশন শুরু করবেন, পাশাপাশি আপনারা B2 German ভাষা শিখবেন। আপনি যদি B2টা শিখে ফেলেন তাহলে আপনি একদমই সেফ সাইডে থাকলেন। এবং আমি মনে করি একজন স্টুডেন্ট bangladesh এ বসে যদি B2 লেভেলে জার্মান ভাষা শিখে, আজকে না হয় কালকে সে অবশ্যই germany তে ausbildung নিয়ে আসবে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আপনাদের যে স্টুডেন্টস যারা গেছে ausbildung নিয়ে germany তে, তারা কি সবাই B2 করছে কিনা? না, তারা আমাদের যারা আসছে ausbildung নিয়ে germany তে এখন পর্যন্ত Guideline2Germany স্টুডেন্টস, তারা বেশিরভাগই হচ্ছে B1 করার পর ausbildung পাইছে। তো আমি বলবো যে আপনারা B1 তো অবশ্যই করবেন, B1 করে অবশ্যই B2ও করবেন, তাহলে আপনি সেফ সাইডে থাকলেন এবং আপনার ভাষার দক্ষতা যত ভালো হবে, germany তে এসে আপনার ausbildung করাটাও তত আপনি একটা সুবিধাজনক জায়গায় থাকবেন। Because দেখেন, এটা not only একটা ausbildung পাওয়া, ঠিক আছে, সেই আপনি একটা ausbildung পাইলেন, আসার পরে germany তে কিন্তু একটা কোম্পানিতে বসে আপনাকে ডেইলি 8 ঘন্টা করে কাজ করতে হবে। আপনাকে কিন্তু একটা বেরূপ শুলেতে যেতে হবে, যেখানে যে আপনার জার্মান ভাষায় আপনাকে লেকচার শুনতে হবে, সেই লেকচার শুনে আপনাকে বুঝতে হবে এবং আপনাকে পড়াশোনা করতে হবে জার্মান ভাষায় করে, আপনাকে কিন্তু এক্সামও দিতে হবে, ঠিক আছে? সো আপনি এই যে কাজগুলো যদি করতে চান যে আপনি একদম প্রফেশনালি কাজ করবেন একটা অফিসে বসে, একটা জায়গায় বসে, সেই লেভেলে জার্মান ভাষা অবশ্যই আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। এবং আপনি জার্মান ভাষায় একটা বই পড়াশোনা করবেন, জার্মান ভাষায় এক্সাম দিবেন, এই লেভেলের জার্মান ভাষার দক্ষতা কিন্তু আপনাকে অবশ্যই অর্জন করতে হবে। আমি মনে করি তার জন্য যে B2 করে বসে, মানে B1 করে বসে থাকলেই আমাদের আসলে এনাফ না, আমাদের B2-তেও ফোকাস করতে হবে। যখন আমাদের প্ল্যানটা হওয়া উচিত এরকম, যখন আমার B1 পর্যন্ত জার্মান ভাষা শেখা শেষ হবে তখন আমি ausbildung এর জন্য অ্যাপ্লিকেশন করা শুরু করব, পাশাপাশি আমি B2 লেভেলের জার্মান ভাষা শেখা শুরু করে দেব, ঠিক আছে? এখন যখন আপনি একটা ইন্টারভিউ ডেট পাবেন, তখন আপনাকে যখন ইন্টারভিউয়ার আস্ক করবে যে আপনি কি B2 করছেন কিনা, আপনার যেন আনসার থাকে যে হ্যাঁ আমি B2 করছি বা আমি B2 করতেছি, ঠিক আছে? এইটা আপনাকে যদি B2 সম্পর্কে প্রশ্ন করে, আপনি যদি বলেন যে না আমি B2 করি নাই, এই না অ্যান্সারটা অলওয়েজ খারাপ। কিন্তু আপনি যদি না অ্যান্সার না দিয়ে যদি আপনি বলেন যে না আমি B2 করতেছি, এই মুহূর্তে আমার রানিং আছে, আমি একটা দুইটা মডিউলের এক্সাম দিছি, এটা অলওয়েজ আপনার জন্য একটা ক্রেডিট, ঠিক আছে? তো অনেক কথা হইলো। আবারও শেষ কথা যেটা বললাম যে আপনারা ausbildung নিয়ে যদি ভিসা রেশিওর কথা বলেন, আমি দুই তিনটা ডকুমেন্টসের কথা বলেছি, সেই ডকুমেন্টসগুলো যদি আপনাদের ঠিক থাকে 100%, তাহলে আপনার ausbildung নিয়ে জার্মান ভিসার রেশিও হচ্ছে 100%, শতভাগ। আমার পরিচিত যারাই germany তে ausbildung পেয়েছে তারা সবাই সেই ভিসা পেয়েছে, ভিসা পেয়ে germany তে এসেছে তারা। সো ভিসা রেশিও হচ্ছে 100%। গুড। মন দিয়ে জার্মান ভাষা শিখেন এখন থেকেই, যদি আপনারা সত্যি ausbildung নিয়ে germany তে আসতে চান, কারণ জার্মান ভাষার কোনো বিকল্প নাই। লাস্ট আমি যেটা অ্যাড করবো যে আপনারা জানেন Guideline2Germany ausbildung যারা প্রত্যাশী bangladesh থেকে তাদের জন্য একটা স্পেশাল কোর্স ডিজাইন করেছে, যেখানে তারা german language এর পাশাপাশি ausbildung এর যত রকমের প্রসেসিং আছে সেগুলো শিখিয়ে থাকে। আপনারা চাইলে সেই কোর্সটা অবশ্যই দেখতে পারেন। Guideline2Germany যে পরের ব্যাচ সেটা অ্যাকচুয়ালি শুরু হবে, ausbildung কোর্সের পরের ব্যাচটা শুরু হবে সেপ্টেম্বর 1 তারিখ থেকে। আপনারা এই মাসের 29 তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারবেন, তার মানে সামনের সপ্তাহটা আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আপনারা অবশ্যই এই কোর্সের কন্টেন্ট guideline2germany.com থেকে দেখতে পারবেন ausbildung course. ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।